এই গরুটার আপনি প্রাইস কত ধরতেছেন যদি বিক্রি হয়? যদি এই ভিডিও দেখে কোনো ব্যক্তি গরুটা পছন্দ হয়, আপনার নাম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তারা যদি গরুটা ক্রয় করতে চায়, একটা যেটা না নিলেই নয়, সেই একটা বাজেট আপনি এই ক্যামেরার সামনে বলেন যে দেশ এবং দেশের বাইরে থেকে
আমরা এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা আমরা চাচ্ছি, দামাদামি সত্ত্বে নিতে পারবে।
কিছু সুযোগ থাকবে দামাদামির।
হ্যাঁ, কিছু সুযোগ থাকবে।
প্রিয় দর্শক, এই গরুটা ব্রাহ্মা জাতের গরু, বয়স কত বলেন?
3 বছর 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স এবং দাঁতে 4 দাঁত, বয়সে 3 বছর। এই গরুটার মূল্য বর্তমান বাজারে তারা দাম চাচ্ছে 3.5 লাখ টাকা।
3.5।
আচ্ছা, এই গাভীটা কোথা থেকে আসলো আপনার?
এটা আমরা বখন বাছুর কিনছিলাম তখন,
কত টাকা থেকে কেনা হয়েছিল?
এটা কেনা হয়েছিল 60,000। হ্যাঁ,
60,000, তাই না? এটা কতটা বাচ্চা দিচ্ছে আপনার খামারে?
অলরেডি 3টা হয়ে গেছে,
3টা হয়ে গেছে। সে বাচ্চাগুলো কই?
একটা এখন আছে আর।
ওই একটা না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানানো শুরু করছি। দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা কশিগাড়ি গ্রাম থেকে একটা ভিডিও চিত্র ধারণ করার জন্য এখানে আমি আসছি। এখানে মূল কথা হলো যে একজন এমবিবিএস ডাক্তার, নাম তার নূর নেওয়াজ, সে দীর্ঘদিন ধরে গরু বাছুর লালন পালন করতেছে। আমি জানলাম যে সে গাভী সেক্টরে কাজ করে, সে গাভীগুলোর কত কেজি দুধ হয় এবং গাভীগুলো লালন পালন পদ্ধতি কী, এবং সে যেহেতু সে ডাক্তার মানুষ, অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন মানুষ, কেন সেই খামার জগতে আসলো। সে একটা কথা বলে রাখি, সে সময়ের অভাবে আমাকে সময় দিতে পারলো না, কিন্তু তার ভাস্তে তার এই লালন পালন পদ্ধতিগুলো বিস্তারিত জানাবে। আর একটা মূল আকর্ষণ, তার একটা সায়ল জাতের এরে গরু আছে, সেই গরুটা ঈদ মার্কেট ধরতে চাচ্ছে। যেহেতু আজকে আমি ভিডিও করতেছি, সেই গরুটা আজকে দরদাম সে জানাবার চেষ্টা করবে। যদি কোনো ব্যক্তি নিতে চান তার গরুটা আমি একটা ফিক্সড দাম দিয়ে দেবো। আপনারা যারা ভিডিওটা দেখবেন দেশ এবং দেশের বাইরে, তারা গরুটা ক্রয় করতে পারবেন। আপনারা ওই পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছো না?
আসসালামু আলাইকুম। এই তো আঙ্কেল আছেন।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ আপন।
আপন, তাই না? তা আমি তো যে মেন হিরিং এ বলে ফেলছি যে ডক্টর নূর নেওয়াজ সাহেবের খামার, তো তার আপনি কে হন?
হ্যাঁ, আমি ওনার ভাতিজা হচ্ছি।
বাচ্চা আছেন। তা আপনার এই অভিজ্ঞতা আছে যে গরুগুলো স্যার কিভাবে লালন পালন করে এবং কতদিন ধরে খামার করে, এই সব তথ্য আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, আমাদের আলাদাভাবে লোক আছে এগুলোর পাশাপাশি আমিও আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আছেন। সেই দর্শক, একটা কথা বলে রাখি, আমি মেন হিটিংয়ে বলে দিয়েছি যে স্যার ব্যস্ততার কারণে হয়তো ভয়েস করতে পারলো না, তার কেয়ারটেকার বা বাইরে কাজে গেছে, কিন্তু ইনি তার ভাস্তা স্যারের অ্যাবসেন্টে এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আরেকটা আমি তথ্য আপনাদের বলে রাখি, আমি কিন্তু বলে ফেলছি যে সাইয়াল জাতের গরু, কিন্তু এখানে ভিতরে এসে ভাস্তার মুখে শুনলাম যে গরুটা হলো ব্রাহ্মা, এসিআই ব্রাহ্মা।
এসিআই ব্রাহ্মা। হ্যাঁ,
তো এই গরুটা মূল আকর্ষণ ঈদের আগে বিক্রি হবে। আপনারা আজকে আমার যদি ভিডিও দেখেন, আমি একটা ফিক্সড দাম বলে দেবো, আপনারা যে কোনো টাইমে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটা ক্রয় করতে পারবেন। তো যাই হোক চাচা, তাহলে সব কিছু মূল্য ভালো আছেন, তা না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই খামার কতদিন ধরে স্যার শুরু করলো, আপনার তথ্য দেন তো দেখি।
এটা মোটামুটি আমাদের 5 বছর ধরে চলতেছে।
5 বছর।
হ্যাঁ,
তো প্রথম কি জাতের গরুতে শুরু করছিল?
আমাদের শাহিওয়াল দিয়েই শুরু হয়েছে।
সেটা কি মানে মোটা তাজাকরণ না গাভী দে?
গাভী দিয়ে।
গাভী দে। প্রথম কটা গাভী দিয়ে শুরু হলো?
4টা গাভী ছিল।
4টা গাভী, তাই না? সেগুলো কি প্রেগনেন্ট ছিল না এখানে আসার পর বা বকনা কিনছিলেন?
না, আমরা এগুলো বকন। হ্যাঁ
সেখান থেকে জাত উন্নয়ন করতে করতে কি এই যে এই গরুগুলো আসছে না?
হ্যাঁ, মোটামুটি এখন সেল দেওয়া পড়ছে, এখন এগুলো আছে আর কি।
হ্যাঁ। এই 5 বছরে কতটা গরু আপনার খামারে উৎপাদন হলো এবং কতটা গরু বিক্রি করলেন? আনুমানিক কত টাকা আসছে বলে আপনার মনে হয়?
আমাদের আনুমানিক আমরা বিক্রি করছি ষাড় গরু বিক্রি করছি আমরা 4টা।
4টা।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক টাকার অঙ্কটা
আসছে মোটামুটি, যা আসছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই গরুটার ব্যাপারে তথ্য পরে জানাচ্ছি। আমরা জানবো যে তারা যে 4টে গাভী দিয়ে শুরু করলো, তারা জাত উন্নয়ন করতে করতে তার খামারে কতটা গরু আছে সেই গরুগুলোর জাতগুলো আমি জানাচ্ছি, তারপরে বিস্তারিত তথ্যগুলো আমি তার মুখে জানবো। তো আঙ্কেল এদিকে আসেন। আচ্ছা, এই গাভীটা কোথা থেকে আসলো আপনার?
এটা আমরা বখন বাছুর কিনছিলাম তখন,
কত টাকা থেকে আনা হয়েছিল?
এটা কেনা হয়েছিল 60,000। হ্যাঁ,
60,000, তাই না? এটা কতটা বাচ্চা দিচ্ছে আপনার খামারে?
অলরেডি 3টা হয়ে গেছে,
3টা হয়ে গেছে। সে বাচ্চাগুলো কই?
একটা এখন আছে আর হ্যাঁ, আর 2টা সেল হয়ে
ওই একটা না? আচ্ছা, আর সেল হয়ে গেছে। সেই গরুগুলো কত টাকা দামে বিক্রি হয়েছে বলে আপনার ধারণা আছে?
এই 1.5 লাখ পার এক একটা,
এক একটা না দুটো মিলে? এক একটা। কতদিন লালন পালন হয়েছে?
বেশি না, 7-8 মাস করে।
7-8। তার খুব ভালো জাতের গরু ছিল, তাই না? তা সেই দর্শক, এই যে এই গাভীর বাছুর কিন্তু দুটা বিক্রি, 3টা বাচ্চা দিচ্ছে। আর এই বাছুরটা হলো এই গরুর, এটা কি বকনা, তাই না?
না, ওটা আরিয়া বছর,
আরে গরু। আচ্ছা আঙ্কেল বলুন তো, এই গরুটা বর্তমান বাজার কত হবে?
ওটা তো আমাদের ধারণা মিনিমাম 80,000 প্লাস এরকম হবে।
80 না হলেও 75 এরকম হবে, তাই না? সেই দর্শক, গরুটা কিন্তু বর্তমান বাজার 75 থেকে 80 হাজার টাকা হবে। এটা ভালো জাতের বিট। এটা গরুটা যারা এখানে হয়তো খামারে অনেক সময় ভালোভাবে খাওয়ান দাওয়ান দিতে পারে না বিভিন্ন জটিলতার কারণে, যারা আলাদাভাবে পালতে চান এই ধরনের গরুগুলো লালন পালন করে আপনারা কিন্তু ধীরে ধীরে একটা জায়গায় যাইতে পারবেন। তো এই গাভীটা 3টা বাচ্চা দিচ্ছে, দুটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে, তাই না আঙ্কেল?
হ্যাঁ,
তো এই গাভীটার দুধ কত কেজি হয় ডেলি?
দুধ এখন বর্তমানে আমরা সেভাবে তো দোয়াই না, আমাদের বাছুরকে খাওয়াই, তারপর ডেলি আমরা 8 লিটার 9 লিটার 10 লিটার পর্যন্ত, সর্বোচ্চ 10 লিটার পর্যন্ত তো দোয়াই নিচ্ছি আর কি,
8 লিটার 9 লিটার। এটা কি সর্বোচ্চ? এটা কি এক বেলা না দুবেলা?
এক বেলাতেই দোয়াচ্ছি আমরা।
বিকেল একটা খাওয়ান না, মানে দুই না, বাছুরকে খাওয়ান।
হ্যাঁ, বাছুরকে,
তো যদি আপনারা বাছুরকে না খাওয়াতেন 14-15 হবে, তাই না?
হ্যাঁ ওই রকমই হবে।
সেই দর্শক শুনলেন, তারা কিন্তু এক বেলায় 8 থেকে 10 কেজি দহন করে গাভীটার দুধ এবং বাকিটা বাছুরকে খাওয়ায়। এটা একটা পলিসি কি যে যদি আপনারা এই দুধটা বেশি খাওয়ান তাহলে বাছুরটার গ্রোথ কিন্তু অন্যান্য দানাদার খাবার থেকে ভালো হয়। এটা অনেকেই করে থাকে।
হুম,
তো যাই হোক, এই দুধগুলো যেহেতু একটা গাভী আপনার খামারে এখন যেটুকুই দুধ হয় আপনার সংসারের চাহিদা মিটে বিক্রি কত কেজি করেন?
আমরা বিক্রি মোটামুটি তো জুড়ে আমাদের মানে যেহেতু এটা নির্ধারিত না যে 10 লিটারই হবে, কোনোদিন দেখা যাচ্ছে 8 লিটার হচ্ছে, কোনোদিন দেখা যাচ্ছে 7 লিটার হচ্ছে।
আচ্ছা,
আমাদের বিক্রি 5 লিটার সর্বনিম্ন বিক্রি করতেছি।
আচ্ছা, আপনাদের সংসারের চাহিদা মিটে যেটা অবশিষ্ট থাকে সেটা বিক্রি করেন।
বিক্রি করতে
সেটা কি বাসা থেকে ট্যাঙ্কি আলো নিয়ে যান, এই আপনারা এইতে বেড়াকে দেন?
না, আমাদের বাসা থেকেই নিয়ে যায় মানুষ।
কত টাকা কেজি?
60 টাকা কেজি, 60 টাকা 70 টাকা কেজি।
60 টাকা কেজি।
মানে আমাদের গরুর দুধ অনেক ভালো, মোটামুটি মান ভালো আর কি।
এই টাকা ভালো, মান ভালো। এই যে টাকাটা হয় এটা আপনাদের খাদ্যে সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ, সহযোগিতা করে।
আচ্ছা, ধন্যবাদ। তো এই গরুটা কোথা থেকে আসলো কাকা? এটা এটা
এটাও আমাদের বখন বাছুর কেনা ছিল, ওখান থেকে আর কি গাভী হয়েছে।
হ্যাঁ, এটা কি গাবি?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা গাবি কি জাতের? এটা এটা সাইওয়াল। এটা কি এটার বাচ্চা?
হ্যাঁ, ওটা এটার বাচ্চা, ওই তো বড় ষাঁড়টা, ওই এটারই।
এটার বাচ্চা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এটা 4.5 থেকে 5 মাস হবে।
আচ্ছা, বর্তমান বাজার কিরকম হতে পারে?
এটা কিছুদিন আগে আসছিল আর কি, মানে 80,000 বলছে আমরা।
80,000, এখন 85-90 হবে, তাই না?
হ্যাঁ, ওই রকমই টার্গেট আছে আমাদের।
আচ্ছা, যাই হোক, তাহলে এটা এটা আপনারা কিনা বাচ্চা, এটা কতটা বাচ্চা দিল?
এটা ওই রকমই দিছে 4টে।
চারটে না? সে বাচ্চাগুলো এই একটা থুয়ে আর বাকি সব বিক্রি হয়ে গেছে।
না, দুইটা আছে বর্তমানে, দুইটা সেল হয়েছে।
ওই বড় ষাঁড়টা আছে।
হ্যাঁ,
সেই দর্শক, এই গরুটা চারটে বাচ্চা দিচ্ছে, সাইয়াল জাতের গরু। আর এই যে বড় ষাঁড় যেটা প্রথম মেন হিটিংয়ে দেওয়া হলো, ওই গরুটা কিন্তু এই গাভীর। আর মাঝে যে দুটা সেটা বিক্রি হয়ে গেছে, এখন এই বাছুরটা আছে। এই গরুটার বর্তমান বাজার মূল্য কিছুদিন আগে 80,000 টাকা দাম বলে গেছে, এখন বর্তমান বাজারে 85 থেকে 90 হাজার টাকা বা আনুমানিক একটা বাজার হতে পারে, যেটা আঙ্কেল বলল। তো এই গাভীটার সম্বন্ধে তো আর তথ্য নেওয়ার কিছু নাই। এটা দুধ কত কেজি দেয়?
এটা আপনার শাহিওয়াল জাতের একটু দুধ কম হয়, তারপরেও মোটামুটি 10 লিটার মতো হবে সব মিলে আর কি।
সব মিলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা এটা এটা কি? এটা
এটা ওই তো ওইটারই বাছুর।
কোনটা? ওই যে ওই গাভীর বাছুর।
হ্যাঁ, ওইটারই গাভীর বাছুর, এটা এখন গাব আছে আর কি।
এটা কি বকনা? এটা কত মাসের গাব?
এটা 4.5 মাস 5 মাস ওইরকম চলতেছে আর কি।
4.5, 5, 5 মাস। এখন মায়ের রেকর্ড হিসেবে আর ভাগ্যে যা আসা আসবে, তাই না?
হ্যাঁ, ওইটা।
এখন চাচা, এই যে মানে যে আপনার তথ্যগুলো পাওয়া গেল, তো গরুগুলোকে খাবার কি কি দেন এবং দিনে কয়বার দেন বলুন তো দেখি শুনি।
আমরা সাধারণত ন্যাচারাল ঘাস যেটা আছে ওই ঘাসটা বেশি আমরা বেশি পরিমাণে দিয়ে থাকি, সঙ্গে গমের ভুসি থাকে, তারপর আপনার চোবরটা যে থাকে ওইটা দেওয়া হয়, লবণ, এগুলো ওই স্বাভাবিক যেগুলো খাবার গরুর জন্য এগুলোই দেওয়া হয়।
হ্যাঁ, ওটা দেওয়া হয়, গমের বসি। হ্যাঁ, আচ্ছা, এক একটা গরু
তবে মোটামুটি মোটামুটি ঘাসটাই আমরা বেশি দিয়ে থাকি।
বেশি দেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, একটা গরুকে যেহেতু আপনার খুব বড় হাইট গরু না, তাই না? মিডিয়াম বা মাঝারি ধরনের গরু, এই ষাঁড়টাই বড় ধরনের গরু, তাই না? এই ষাঁড় বাদে যে গরুগুলো আপনার আছে, এক একটা গরুতে আনুমানিক কত কেজি ঘাস খায় বলে আপনি মনে করেন?
আমরা তো মিনিমাম আমরা একটা করে গরুর প্রতি 20 কেজি মানে ঘাস রাখি, যে আমরা যেন ঘাসটার উপর দিয়ে কভার হয়ে যায়, খাবারটা যেন বাড়তি যে খাবারটা ওটা যেন কম লাগে, আমরা এই সাধারণত এটা চেষ্টা করি।
ঘাসই দেন, কভার হয়ে যায়। যেহেতু দানাদার খাবারের দাম বেশি, যার জন্য কিছু সাশ্রয় হয়, তাই না?
সাশ্রয়।
আচ্ছা, দানাদার খাবার যেটা দেন সেটা আনুমানিক এক একটা গরুতে কত কেজি খায়? 3 কেজি?
হ্যাঁ, ওই রকমই আসবে।
3 কেজি না? আচ্ছা, তো আর একটা কথা বলে রাখি শুধু দর্শক, ইনি একজন এমবিবিএস ডাক্তার মানুষ, অনেক আগে থেকে স্যারের সাথে আমার সম্পর্ক, কালকে হঠাৎ করে আমার সঙ্গে দেখা একটা হেলথের সামনে, এই পরিচয় পর্ব হওয়ার পরে এতদূর পর্যন্ত আসা, যে যাই হোক উনি খুবই ভালো মনের মানুষ, দীর্ঘদিন ধরে তিনি এ নিয়ে চিকিৎসা সেবায় ব্যস্ত আছে বা নিয়োজিত আছেন, খুব ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবেন উনি যেন চিকিৎসা সেবা দেওয়া মানুষের পাশে দাঁড়াতে পারে। তো কাকা, এখন গরুগুলো যে আপনি খাবার দাবার এই পরিমাণ দেন, এই চিকিৎসাগুলো কিভাবে হয় বা রোগ শোক আসলে কার মাধ্যমে চিকিৎসা করা হয়? এই টেকনিশিয়ান, পল্লী চিকিৎসক?
এটা আমাদের তো প্রাণী সম্পদ অধিদপ্তর আছে আমাদের উপজেলার, ওখানের যে বড় ডাক্তার আছে উনি আসে আমাদেরকে বাসা গরুর ট্রিটমেন্ট গুলো উনি করে সাধারণত।
হ্যাঁ, কিন্তু প্রাথমিকভাবে আপনারা যেমন জ্বর সর্দি কাশ বা দেখা গেল যে ফুড পয়জন হলো, জ্বর হলো, সর্দি হলো, সেগুলো ব্যাপারে কি আপনাদের কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, ওগুলোর ব্যাপারে আমরা পরামর্শ নিয়ে থাকি অনেক সময়, পরামর্শ নিয়ে আমরা মেডিসিন ক্রয় করে আমরা ইয়ে করি, আর যদি বেশি হয় উনি নিজে আসে দেখে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আর ছোটোখাটোগুলো আপনারা নিজেরাই দেখশন করেন, তাই না?
হ্যাঁ, এগুলো আর কি আমরা দেখি।
তো এখন মূল কথা হলো কি যে এই যে গরুগুলো যে আপনারা লালন পালন করেন, এই মাসে বা বছরে যে আপনাদের একটা খরচা যায়, তা আপনারা তো অবশ্যই একটা লাভের আশায় এই পরিশ্রমটা করতেছেন বা এখানে অর্থ ইনভেস্ট করছেন, তা আপনার কেমনে বলছেন যে আপনার খামার থেকে লাভ হচ্ছে?
তা তো অবশ্যই। দেখা যাচ্ছে কি আমরা যদি গাভী পালি, গাভী বাছুরগুলো দুধ ছাড়া আমরা যদি আমরা বিক্রি করে দেই তাহলে বাছুরগুলোর প্রতি কোনো খরচ হচ্ছে না, সেই ক্ষেত্রে বাছুরগুলো থেকে আমরা প্রফিটটা হচ্ছে।
হুম হুম মানে দুধে যা হয় হোক, খাবার জোগাড় দেয়, বছর শেষে
হ্যাঁ, আমাদের মূলত লাভটা হচ্ছে বাছুরগুলাতে।
বাছুরটাই। সেই দর্শক, আপনারা অনেক ধরনের কমেন্টস করেন, কিছু কথা বলতেই হয়। অবশ্যই আসলে খামার জগৎটা এটা বাংলাদেশে একটা কৃষি প্রধান দেশে, এটা কোনো একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা যদি এই যে মানে কৃষিজাতটা যদি টিকে না রাখি, তাহলে কিন্তু আমরা অন্য অন্য বাজারে যে জিনিসগুলো ক্রয় করি তাহলে সেগুলো কিন্তু ক্রয় নাগালের বাইরে চলে যাবে। আমরা কিন্তু অর্থ ইনভেস্ট করে সেখান থেকে যে পুঁজি বাটা আসবে সেটাতে আমরা সংসার পরিচালনা করতে সুবিধা পাবো। তো সেই দর্শক, এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো যে দেশের যারা বেকার যুবক আছেন, নর নারী আছেন বা যারা সন্ত্রাস, চাঁদাবাজ, বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত আছেন, তাদেরকে আমরা মোটিফাই করার জন্য গ্রামগঞ্জে খুঁজে খুঁজে ভিডিওগুলো করে এই খামারিদের কথাগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করি। যাদের টাকা আছে তারা বুদ্ধি পায় না, যাদের বুদ্ধি আছে টাকা নাই, তাদের জন্য এই ভিডিওগুলো করা। সেই দর্শক, আপনারা লালন পালন পদ্ধতি শুনলেন, কতটা করতে শুরু করছে সেটা শুনলেন, লাভ লসের হিসাব শুনলেন, চিকিৎসা কি দেয় সেটাও শুনলেন। এখন আমরা মূল টপিকে চলে আসবো। এই গরুটা এখন থেকে শুরু করে ঈদ মার্কেটের মধ্যে বিক্রি হয়ে যাবে, যেটা স্যার বললো। আমি মেন হেডিংয়ে বলছি সাইওয়াল, আসলে কথাটা আমি হয়তো বা ভুল বলে ফেলছি। গরুটা হলো ব্রাহ্মা জাতের গরু। এটা বয়স কত?
বয়স 3 বছর হবে।
বয়স 3 বছর। দাঁতিছে?
হ্যাঁ, 4 দাঁত বয়স।
কয় দাঁত? 4 দাঁত বয়স না? আচ্ছা, এই গরুটাকে দিনে কত কেজি খাবার দেন আঙ্কেল?
আমাদের এর উপর হচ্ছে ঘাস আছে প্রায় ওই তো 20 কেজি যেটা ঘাস থাকে, দানাদার খাবার আছে ধরেন 5 কেজি, সঙ্গে আরো খড়, শুকনো খড় আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনো খড় আছে তাই না?
হ্যাঁ
তো এভারেজে কত টাকা খরচ যায় এই গরুটার পেছনে আপনার? এটা তো বিশাল দেহের গরু।
হ্যাঁ, আমাদের এভারেজে দেখা যাচ্ছে এর পিছে প্রায় 450 থেকে 500 টাকার মতো খরচ হচ্ছে দিনে।
450 থেকে 500 টাকা খরচ। 3 বছর বয়স, ছোটবেলায় মায়ের কাছে ছিল, দুধ খেয়েছে, তখন খরচ ছিল, কিন্তু যখন এর খরচ শুরু হলো তখন থেকে এই পর্যন্ত যে টাকাটা আপনার খরচ হয়েছে সেই টাকাটা ওঠার পরে কি আপনি মনে করতেছেন যে গোটা আপনার লাভ হবে?
বেশি আশা করা যাচ্ছে না এবার, মানে হ্যাঁ, মানে খাবারের লাভ একটু হবে, কিন্তু খাবারের দাম বেশি হওয়াতে আর
তাই, তবে লাভ হবে। তারপরেও একটা আনুমানিক দর্শক দেখবে তো, তারা তো এই ভিডিওগুলো দেখবে কি অনুপ্রেরণা জাগানোর জন্য তো আমরা এই ভিডিওগুলো করি এবং তারা দেখবে, অনুপ্রেরণা হয়, তারা যেন পথে ফিরে আসে, তারা যেন গরু বাছুর এরকম হাঁস মুরগি বিভিন্ন ধরনের লালন পালন পদ্ধতি করে তারা সংসারের বা ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারে। তা 1-1.5 লাখ 2 লাখ টাকা টিকবে না? না, তা টিকবে।
হয়তো অত টিকবে না, কারণ যেহেতু খাবারের দাম বেড়ে গেছে, 50 1 লাখ এরকম 1 লাখের মতো টিকবে।
যাক, আর সর্বনিম্ন আমরা 1 লাখ টাকা ধরতে পারি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার আপনি প্রাইস কত ধরতেছেন যদি বিক্রি হয়? যদি এই ভিডিও দেখে কোনো ব্যক্তি গরুটা পছন্দ হয়, আপনার নাম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারা যদি গরুটা ক্রয় করতে চায়, একটা যেটা না নিলেই নয়, সেই একটা বাজেট আপনি এই ক্যামেরার সামনে বলেন যে দেশ এবং দেশের বাইরে থেকে
আমরা এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা আমরা চাচ্ছি, দামাদামি সত্ত্বে নিতে পারবে।
কিছু সুযোগ থাকবে দামাদামির।
হ্যাঁ, কিছু সুযোগ থাকবে।
প্রিয় দর্শক, এই গরুটা ব্রাহ্মা জাতের গরু, বয়স কত বলেন?
3 বছর 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স এবং দাঁতে 4 দাঁত, বয়সে 3 বছর। এই গরুটার মূল্য বর্তমান বাজারে তারা দাম চাচ্ছে 3.5 লাখ টাকা। আপনার নাম্বারটা বলে দেন তো দর্শক।
01822308926, 01822308926।
22308926, আবার বলেন। 22। হ্যাঁ হ্যাঁ, সেই দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুর তথ্যটা পাবেন। তারা ওই 3.5 লাখই নেবে না কিছু কম নেবে, যেমনটি আমার আঙ্কেল বললো যে একটু সুযোগ থাকবে, কতটুকু সুযোগ থাকবে এনাদের সাথে আপনারা কনভার্ট করে নেবেন। এই গরুটা যদি বিক্রি হয়ে যায় আজকের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ, না হলে কিন্তু আমি আবারও ভিডিও করব এই কুরবানির আগ পর্যন্ত। যদি কোনো সদাই ব্যক্তি কুরবানির জন্য, যেহেতু এটা ঈদুল আজহার, ঈদ হলো খুশির, মানে প্রাণের বস্তুটাই জবাই করতে হবে, পছন্দের বস্তুটা জবাই করতে হবে, সেই হিসেবে যদি আপনারা যারা বড় মহল আছেন এই ধরনের একটা পশু ক্রয় করে যদি আপনারা আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনারা কুরবানি করেন তাহলে গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। আমি স্ক্রিনে এবং স্ক্রিনে নাম্বারটা এনে মুখে বলে দিল, আবার আমি ডিসক্রিপশনে নাম্বারটা দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। ভিডিওটা কেমন লাগলো, কেমন হলো অবশ্যই কমেন্টস লিখে আমাকে জানাবেন। আর গরুটার দরদাম এনে বলে ফেলে এনার সাথেও যদি যোগাযোগ না করতে পারেন তাহলে আমার চ্যানেল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01700669832। আমি অবসরপ্রাপ্ত লেসকা মোহাম্মদ আইনুল হক, আমার সাথে যোগাযোগ করলে আমি স্যারের সাথে আপনাদের কমিউনিকেশন করে দিতে পারবো। তো সুদর্শক, ভিডিওটা বড় না করে আপনাদেরকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও চিত্র শেষ করছি। ভিডিওটা কেমন হলো আবার বলছি, আপনারা আমাকে জানাবেন কমেন্টসে। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।